Hello friends, good evening, welcome to my channel Aparna blog. তো তোমরা সব কেমন আছো? হ্যাঁ, তোমাদের ভালোবাসাতে আমি অনেক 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 ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো ঠিক আছে, ক্যামেরাটা এবার। তো এই কিছুক্ষণ আগেই রুম্পা বোন আর কি লাইভে এসেছিলো। যাই হোক, তো রুম্পা বোনের সঙ্গে দেখা হলো এবং কি তোমরা ভাবতে পারবে না, সত্যি বলছি, যারা নাকি রুম্পা বোনকে নিয়ে অযথা উল্টাপাল্টা কথা রটাচ্ছ তাদেরকে বলছি, বিশেষ করে তাদের উদ্দেশ্য করে বলছি, প্লিজ তোমরা সাবধান হয়ে যাও, ঠিক আছে? কারোর সম্পর্কে কখনোই উল্টাপাল্টা কথা বলা উচিত নয়, না জেনে বিশেষ করে। তো সেই জন্য এই কথাটা বলতে বাধ্য হলাম। হয়তো হ্যাঁ, এটা ঠিক যে আমরা ছোট ইউটিউবার, কিন্তু এই তাই বলে এই নয় যে আমাদের মনটা আছে কিন্তু, ঠিক আছে? যেখানে বিবেক বুদ্ধি কাজ করে না, সেখানে একটা কথা আঙুল তুলতে বাধ্য হলাম। মানে কিছু কিছু দিদিভাইরা অযথা উল্টাপাল্টা নিয়ে শুধুমাত্র ভিডিওটা পোস্ট করে আর কি ছেড়ে দিচ্ছে, ঠিক আছে, আপলোড করে ছেড়ে দিচ্ছে। তো তাদের উদ্দেশ্য করে বলছি, উল্টাপাল্টা বলবে না, ঠিক আছে? এক নম্বর কথা। তো যেটা, আরে ভাই, রুম্পা বোনকে চোখে দেখাই যাচ্ছে না, মেয়েটা এত অসহায় হয়ে আছে। অবশ্যই তোমাদের স্ক্রিনশট করে আমি অবশ্যই দেখাবো ওর পিকচারটা। তো সত্যি বলছি, মানুষ যে কীভাবে এত নিষ্ঠুর হতে পারে সেটাই বুঝে উঠতে পারি না। আরে ভাই, ওর তো জীবনে সব কিছু হারিয়ে গেছে, তোমার কিছু হয়েছে নাকি? তাই আপনার কিছু হয়েছে কি? আপনার কিছু হয়নি? হ্যাঁ, অবশ্যই তাদেরকে উদ্দেশ্য করে বলছি যারা নাকি রুম্পার বিপরীত মুখী হয়ে, মানে অপোজিটে যারা নাকি উল্টোপাল্টা কথা বলেছে, রুম্পা এইরকম ওই রকম এই না সে না। আরে বাবা, তুমি না জেনে আমরা এই অপেক্ষায় ছিলাম যে রুম্পা বোন কখন লাইভে আসবে, কখন ও আর কি বলবে, ঠিক আছে? তো এই অপেক্ষায় আর কি ছিলাম। তো যাই হোক, মানে সত্যি বলছি, ওর পরিস্থিতি দেখে যা খারাপ লাগলো, মানে কিছু বলার নেই। মানে আজকে খালি ভাবছি মনে মনে যে মানুষ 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 হয়ে যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি, বা একজন অসহায় মানুষ যখন কাঁদছে, কষ্ট পাচ্ছে, তাকে যদি বরঞ্চ সান্ত্বনা দেওয়ার বদলে যদি তাকে ছোট করে দেখে মানে কটু কথা বলার জন্য আমরা তৈরি থাকি, সেটা কি মানুষের পর্যায়ে পড়ে? আপনারা একটু মানে বিবেচনা করবেন, ঠিক আছে? আজকে আরিয়ান ভাই নেই, আরে ভাই ওর স্বামী হারিয়ে গেছে, আপনার তো কিছু আসে যায় না। মেয়েটাকে দেখলেই তো মায়া লাগছে, এতটাই কষ্ট লাগছে যে সত্যি মানে বুঝে উঠতে পারি না বাপু, কারোর সম্পর্কে কিছু না জেনে এরকমভাবে মানে ক্যামেরা খুললেই কথা বলা যায়, যা খুশি তাই বললাম ভিউজ কামানোর জন্য, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? যে কারণে বলতে বাধ্য হলাম। হ্যাঁ, অবশ্যই বলতে বাধ্য হলাম, কারণ মানুষ বলে আজকে বলতে বাধ্য হলাম।
আজ যদি ওই মেয়েটার জায়গায় যদি আমার এরকম পরিস্থিতি হতো, আমাকে তো এরকম 5টা লোক, হ্যাঁ এটা ঠিক, 10টা লোক 10 রকম হয় বা 5টা লোক 5 রকম হয়, সবাই একরকম হয় না। মনটাকে আগে ঠিক করুন। কিছু না জেনে শুনে কারো সম্পর্কে কিছু বলা উচিত না। কারণ সত্যি বলছি, ভাবছি যে আগে ঘটনাটা সম্পূর্ণ দেখব, মানে ফোন, সত্যি কথা বলতে আমরা তো প্রত্যেকেই অনেকেই তো সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, আমি নাম ধরে বলতে চাই না, তো বাধ্য হয়ে এইটা বলতে যে মেয়েটা এমন ভাবে বলছে না, ও কাঁদবে কি, তার আগে আমাদের চোখের জল ওর সঙ্গে সঙ্গে কেঁদেছি আমরা, কান্না করেছি ওর সঙ্গে সঙ্গে। কমেন্টস করতে বাধ্য হয়েছি। দেখবেন লাইভে যেটা এই ariyan.rumpa বোধ হয় ওই চ্যানেলটায়, ও যখন লাইভে এসেছিলো, তো লাইভে এসে যখন কথা বলছিল তখন ওকে ওর ওই দৃশ্যর মুখটা দেখে এত মায়া হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, বলে বোঝাতে পারবো না। আর এটা যদি মানুষের যদি সত্যি বলছি, যার বিবেক আছে অবশ্যই সে একবার হলো চোখের জল ফেলবে ওকে দেখলে। তো এতটাই কষ্ট লাগছিল। আর যে অনর্গল না জেনে অযথা বলে গেল যে কেন আরিয়ানের ভিডিও মানে একটা ছবি পোস্ট করে পোস্টটা কেন ডিলিট করে দিল, এটা নিয়ে সব ব্যস্ত হয়ে গেছে বলার জন্য। একবারের জন্য ভাবলো না তো কী কারণ, এটা এর পিছনে নিশ্চয় কোনো কারণ আছে, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। কেউ কারণ না ছাড়লে কেউ এরকম অযথা কি সে ডিলিট করে দেয়? তো তোমরা বোনের মুখে ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইভে যে ভিডিওটা ছেড়েছে অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে? আমি স্ক্রিনশট করে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো মানে সত্যি বলছি, কি করে মানুষ বলে বলো তো যে আজকে আরিয়ান আর রুম্পার জন্য ওর বোনের সংসারটা নষ্ট হয়ে গেছে। আরে ভাই, সত্যি কথা বলতে জানো তো, যার ভগবান এইগুলো সব সাজিয়ে রাখে, এখানে কেউ কিছু খণ্ডাতে পারে না। আমি যদি আমার দিদি হোক ভাই হোক কাউকে যদি বলি তুই সংসার করবি না, সেটা আমি বললেই কি সব হয়ে যাবে নাকি? ঈশ্বর সাজিয়ে রেখেছে। আমার যার সঙ্গে আমি সংসার করব, তার সঙ্গে যদি আমি সংসার করতে পারি, সেটা আমার কেউ আটকাতে পারবে না। আর যদি আমি যদি তার সঙ্গে সংসার করি, ঠিক আছে, সেটা আমাকে কেউ আটকাতে পারবে না। সেরকম যেমন একটা ঠিক, সেরকমই আমার যদি ওর সঙ্গে সংসার করার যদি মন না থাকে, তাহলে আমি সংসার, আমাকে কেউ ক্ষমতা নেই তার সঙ্গে আমার সংসার করতে দেবে। তাহলে সেটা হচ্ছে এক উপরওয়ালা ভগবান করতে পারে। ওর বোনের যদি ক্ষমতা থাকতো না, ওই মানে আমি এটা করতে পারলে আমার মর্জি মতো যদি সব হতো, তাহলে তো হয়েই যেত। তা আমরা তো এখনই যদি চাইতাম যে আমি এই করবো এই করবো, তাহলে তো সব হয়েই গেছিলো। না গো, কাউকে কিছু না জেনে শুনে কিছু বলো না, ঠিক আছে? কারোর সম্পর্কে কিছু না জেনে শুনে প্লিজ কিছু বলবেন না, এটা হচ্ছে এক নম্বর কথা।
মানে এতটা মায়া লাগছিল না, সত্যি বলছি, বাড়ির কাছে ধারে হলে অবশ্যই আমি একবার হলেও যেতাম অবশ্যই। বোনের বলার অপেক্ষা না, আমার খুব খারাপ লাগছিল। যদি আজকে বাপের বাড়ি থাকতাম আমি ওদের বাড়ি যেতাম, যেতামই সত্যি। এখান দূরে থাকি তো ওই জন্য যাওয়াটা সম্ভব হয় না, ওই দূর থেকে যা শুনি আর কি। তো সেই জন্যই আর কি বলবো বলো, মানুষ যে কত প্রকার হতে পারে, মানে নামটা বলতে ইচ্ছা করছে না। আবার অনেকে কমেন্টস করে বলছে রুম্পার সম্পর্কে অযথা এক ধার দিয়ে বলে যাচ্ছে, বুঝলে তো? একটু কথা জানে তো, হ্যাঁ একটু পড়াশোনা জানে, পড়াশোনা বেশ গুছিয়ে গুছিয়ে কথা বলে বলে সব তৈরি করে করেছে, সেটাকেই বেশ ছেড়ে দিচ্ছে, বুঝলে তো? ও আপনি খুব বুদ্ধিমতী, আপনার কথা বলার ই আছে, বুঝলেন তো? অনেক কিছু দেখলাম। তো এই আর কি, আমি কিছুই বলতে চাই না, আবার না বললেই পারছি না, এই আর কি। যাই হোক, বলতে পারে যে আপনারা তো মায়া, অবশ্যই মায়া লাগবে না। একটা ছেলে পৃথিবীর দুনিয়া ছেড়ে চলে গেছে, পৃথিবীর ছেড়ে চলে গেছে, তাকে নিয়ে ভাই এত কেন খারাপ ইয়ে আসবে কেন? আর বারবার একটা কথা আমি সবসময় দেখো ভিডিওতে বলেছি যে সংসার জীবনে ভালো মন্দ খারাপ, বিপদ আপদ, সুস্থ অসুস্থ, কখন কার কখন কি হয় আমরা কিন্তু কেউ বলতে পারি না, বুঝলে তো? আমরা কিন্তু কেউ বলতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো কখনো কারোর সম্পর্কে কিছু খারাপ মানে নেগেটিভ চিন্তা ভাবনা এগুলো আনেন না, আগে থেকেই আনবেন না, ঠিক আছে? সবসময় ভালোটাকে আগে ধরে রাখার চেষ্টা করুন এবং ভালোটা বলার চেষ্টা করুন। ভালোটা বলতে পারছেন না, খারাপটা বলার জন্য একদম তৈরি নাকি? কিছু কিছু দেখেছি তো, অবশ্যই দেখেছি বলেই বলছি, ঠিক আছে? মানে স্বামী মারা গেছে তারপরও রিলস করছে, এই করছে ওই করছে, রিলস বানাচ্ছে, এই করছে ওই করছে, মানে আমার কথা হারিয়ে যাচ্ছে না তো, মানে কিছু কিছু ভিডিও দেখেছি খুব খারাপ লেগেছে, তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি সাবধান হয়ে যেও, বুঝলে তো? কার সম্পর্কে কিছু বলার আগে আগে 10 বার ভেবে নেবে, ঠিক আছে? তো 10 বার ভেবে নিও, কিছু ই করো না। তো এই আর কি বলা। আরে ভাই, যার হারিয়ে গেছে তার হারিয়ে গেছে, তুমি বুঝতে পারছো? বোনটা যখন বলছে আমি শুধু ক্যামেরা ধরতে পারি, ঠিক আছে, ডিলিট করতে পারি, আর হচ্ছে একটু থাম্বনেলটা মানে বসাতে পারি, ও কিছু কিছু জানে, সবাই তো আর সব কিছু জানে না, আমরাও তো কিছু জানতাম না।
আমরাও তো কিছু জানতাম না, আমরা যে খুব অ্যাডভান্স তা তো না। তো সবাই তো একরকম না, ওই দেখে মানুষ শেখে এই আর কি। তো আমরাও দেখে শিখেছি, ও ওরকমভাবে হয়তো ওইটুক জানে। তো যেই মানুষটা নাকি এত কিছু বোঝেই না, কে কি করলো না করলো, দেখো লাইভে এসছে, লাইভটা অফ করতে পারছে না, সবার কাছে বোঝে লাইভটা কী করে অফ করবো বলো না গো। চিন্তা করে দেখেছো, এত সুন্দর একটা মেয়ে ফুলের মতন, যার ভিতরে কোনোই নেই, তো তাকে কি করে খারাপ তোমরা ই করো বলো তো? খারাপ কি করে সবসময় ই করো? আরে বাবা, দেখলেই তো মায়া লাগছে, কষ্ট লাগছে, দেখলেই তো কষ্ট লাগছে। তো সেজন্য বলছি প্লিজ আপনারা কিছু না জেনে শুনে কিচ্ছু বলবেন না, ঠিক আছে? বলতে বাধ্য হলাম, কারণ আমার বিবেক আছে, ঠিক আছে? অবশ্য অশান্তি সবার সংসারে থাকে, কার সংসারে নেই বলুন তো? আপনার সংসারে নেই? সব দিক থেকে তো আপনি সুখী তো? সেইটা একটা ব্যাপার, বলতে বাধ্য হলাম। তো এই কারণেই বলি, সংসার জীবনে ভালো মন্দ সব কিছু, সুখ দুঃখ সব কিছু নিয়েই সংসার হয়, ঠিক আছে? হাসি থাকবে, আনন্দ থাকবে, কষ্ট থাকবে, কান্না থাকবে, তবে তো সংসার। তবে তোমরা বুঝবো যে কান্নার পরে কি করে আনন্দটাকে আমরা উপভোগ করতে পারছি, বা হাসির পরে কান্নাটা এলে তখন কি করে, তখন তোমরা বুঝবো যে না, ও এই সময়টা এইভাবে এরকম পরিস্থিতিতে পড়লে আমরা এরকম বিপদে পড়তে পারি। তবে তোমাকে অনেকটা জ্ঞান বুদ্ধিগুলো আসবে, তখন তো মানুষ অ্যালার্ট হয় নাকি যে না আমরা এইভাবে এই কাজটা করলে আমরা ঠিক হব। তো জীবনে সব কিছুই থাকে, ঠিক আছে? কারোর সম্পর্কে কিছু বলার আগে একটু ভাবনা চিন্তা করে কথা বলবেন। জীবনটা হচ্ছে জানেন তো, সবাই চায় এই পৃথিবীতে বউ বাচ্চা ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি পরিবার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে, ঠিক আছে? সেই আর কি ভাই, অত বড় বড় করে না কথাও অত লেকচার দিতে ভালো লাগে না, যেটা না দেখে থাকতে পারলাম না সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? তো এই আর কি। আমি ভাই ওদের সঙ্গে যখন 5 মিনিট কথা বলেছিলাম, বললে 5 মিনিটে সব বুঝে গেলে? না, 5 মিনিটে মানুষ চেনা যায় না। অবশ্যই মানুষ দিনের পর দিন থেকে মানুষ মানুষকে চিনতে পারে না, আর 5 মিনিটে কী চিনব? কিন্তু তবুও তো বোঝা তো যায় যে এদের মনটা সৎ, এরা বেশি মিথ্যে কথা বলে না। আর বেঁচে থাকতে গেলে ভাই সবাই আজকাল বলে, ঠিক আছে? কে বলে না গো? কজন সাধু আছে বলুন তো যে সবসময় সত্যি কথা বলে চলে? তো জীবনে, সংসার জীবনে খুঁটিনাটি সবারই গণ্ডগোল থাকে, অশান্তি থাকে, ওই টুকিটাকি সবারই হয়। তো সেটাকে তো তুলে ধরে একটুখানি জিনিসকে তো এত বড় করা উচিত না। তো সেই আর কি। তো যাই হোক, এই আর কি কথা বলার জন্য আমি এলাম। তো ভাবছিলাম যে আর করব না, ঠিক আছে? তো এইটুক আমি না বললে আমার মনটা একদম সুস্থ ছিল না, বুঝলে তো? একটা ভালো মেয়ের সম্পর্কে, একটা ভালো জুটির সম্পর্কে উল্টো পাল্টা বাইরের লোকে বলে যাবে, সেটাকে আমাদের মেনে নিতে হবে, সেটাই আমাকে শুনতে হবে। কেন কেন শুনবো? আমরা সবসময় জানতাম যে ওদের কাপলটা খুব ভালো, ওদের জুটিটা খুব ভালো। আরিয়ান ভাই যেমন রুম্পাকে খুব ভালোবাসতো, রুম্পাও খুব আরিয়ানকে ভালোবাসতো। আর ওর বোনের কথা ছেড়ে দাও, যার যেরকম আছে ভগবান ঈশ্বর যেটুকুনি যার জন্য যেটুকুনি সাজিয়ে রেখেছে সেটুকুনি হবে, যার কপালে যেটা আছে সেটাই হবে। আমি জোর করলে কিছু হলে হবে? আমি যদি জোর করে বলি আমি ওকে চাই চাই, সেটা কি বললে হবে? আমাকে ভগবান কতটুকু দিচ্ছে সেইটুকু নিয়ে ভালো থাকাটা উচিত প্রত্যেকেরই। তো কার জন্য কি, কার সংসার ভেঙে গেল, ওদের জন্য ওর বোনের সংসার ভেঙে গেছে, এই হয়েছে ওই হয়েছে, তো এইসব অত বেশি বোঝাই তো খুব প্রবলেম, অত বেশি বোঝাটা খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো বেশিটা অত বোঝার চেষ্টা করো না, ঠিক আছে? তো জানি না, রাগ একটু শরীরের ভিতর মানে বলতে নেই, একটু মস্তিষ্ক একটু গরমও ছিল, বিশেষ করে বোনকে না মানে দেখা যাচ্ছিল না, ঠিক আছে? বোনের মুখটা একদম শুকিয়ে গেছে, মেয়েটা কেঁদে কেঁদে মানে ওর জীবনে যেন সত্যি কথাই তো স্বামী না থাকলে জীবনে তার সুখ আছে? শখ আহ্লাদ ভালো লাগা মন্দ লাগা সব টোটালটা জুড়েই তো পৃথিবীটাই তো স্বামী। সে স্বামীটা আজকে পৃথিবী ছেড়ে চলে গেছে ভাই, ওর যে কী আছে ওর জীবনে, কী আছে ওর জীবনে? তো সেই আর কি, সেটা একটু ভেবে না একটু কথা বলো। কারণ দেখো আমরা প্রত্যেকেই হচ্ছে একটাই অনুরোধ, একটাই অনুরোধ, আমরা প্রত্যেকেই পৃথিবীতে এসেছি, আরে ভাই কারোর ভালো না চাইতে পারি, কারো খারাপ কিছু করো না, খারাপ মানে খারাপ কিছু বলে কারো ইমোশনালে আঘাত করো না, কেউ দুঃখ পাচ্ছে সেখানে আঘাত করো না, ঠিক আছে? তো সেটা করলে কি তার জন্য ভালো হবে? না, কখনোই করা উচিত না, আমার যেটা মন বলে। তো সেই জন্যে এই কথাটা বলতে বাধ্য হলাম। প্লিজ কখনোই কাউকে খারাপ কিছু বলার আগে 10 বার ভেবে নিও কথাটা বলবো কি না, ঠিক আছে? তো এই আর কি। আরে আমরা কিছু কাউকে খারাপ বলার আগে না 10 বার ভাবি যে ওকে এটা বলবো, ওকে এটা বলবো। বোন তো সরাসরি বলেই দিল, রুম্পা সরাসরি বলেই দিল যে ভাইয়ের জন্য ওইখানে তো দেখিয়েছে কৃষ্ণনগরে ওই জ্যোতিষশাস্ত্রকে তো দেখিয়েছে, তারপরে আবার আর একটা জায়গায় গিয়েছিল এক সপ্তাহ আগে, সেইখানেও বলেছিল যে ওর অ্যাক্সিডেন্ট হবে, ওকে বলেছিল একটু আস্তে গাড়ি চালাতে।
মানে কপালে ফেরা থাকলে যা হবে, বুঝলে কি যা হয়, কি বলো বলো, ভগবান যার যেরকম নিয়ত এসে সে তো সেভাবেই চলে যাবে, তাই না? তো সেটা নিয়ে আমরা তো বাড়াবাড়ি করে কিছু তো করতে পারি না, তো সেই আর কি বলা। তো যাই হোক, তো আমার এই কথাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে কিন্তু আমার পাশে থেকো, ঠিক আছে? অবশ্যই করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমি কি ব্যাপার নিয়ে এরকম আজকে একটু একটু রেগে রুগে আর কি কথা বললাম। যারা রুম্পাকে নিয়ে অযথা মিথ্যা রটানোর চেষ্টা করেছে তাদেরকে বললাম, ঠিক আছে? তো আমার এই জিনিসটা যদি তোমাদের মানে ভালো লাগে তাহলে অবশ্যই করে কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? অবশ্যই আমার পাশে থেকো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রুম্পাকে বলছি, বোন আমি জানি, আশা করি তোমার কাছে এই তুমি দেখতে পাবে, তো তুমি নিজেকে একটু শক্ত করো বোন। খুব কষ্ট হচ্ছে জানো তো, আমার বাড়ির কাছে হলে অবশ্যই তোমাকে একবার যেতাম দেখতে। খুবই খারাপ লাগছে, খুব মায়া হচ্ছে। আজকে যদি তোমার জায়গায় যদি আমার হতো বোন, কি কষ্ট না হতো, সেই জায়গাটা থেকে কথাটা বলছি। তুমি একটু সুস্থ থাকার চেষ্টা করো গো, তুমি ভালো না থাকলে কিন্তু আরিয়ান কষ্ট পাবে, ঠিক আছে? তুমি নিজেকে শক্ত করো, তুমি বুঝে নাও এই জগতে কেউ কারণ না, নিজেকে শক্ত হতে হবে। জীবনে কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা, ভালো মন্দ এসব নিয়ে সংসার গো বোন, এটা নিয়ে জীবন। তো জীবনে হাল ছাড়তে নেই। তোমাকে কে দুটো বেশি কথা বললো, কে তোমাকে কিছু বললো, ওইদিকে কান দিও না। তুমি তোমার লক্ষ্যে পৌঁছিয়ে যাও, তুমি নিজেকে শক্ত করো, তুমি শক্ত হয়ে দাঁড়াও, ঠিক আছে? অবশ্যই তোমার সুস্থ কামনা করি, ঠিক আছে? তুমি অবশ্যই ভালো থেকো আর নিজেকে শক্ত করো। তো আপনাদের আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, ঠিক আছে? তো বাই।